এডমিট কার্ড প্রকাশ করছে, ওদের ওয়েবসাইটে দিয়ে দিছে। তো যারা যারা অ্যাপ্লিক্যান্ট ক্যান্ডিডেট আছেন তারা তারা চাইলে এডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারেন। তো আমি দেখাবো কীভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে হয়। তো আমরা প্রথমে গুগল ক্রোমে চলে যাব। যাওয়ার পরে আমি সার্চ করব Comilla university. Comilla university search করার পরে কুমিল্লা ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকে যাব। ওনাদের ওয়েবসাইটে যাওয়ার পরে আমি এখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান প্রথম বর্ষ শিক্ষাবর্ষ 25-26 ভর্তি আবেদন, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পরে এই দেখেন আমার এখানে বলে দিছে যে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে ABC ইউনিটের প্রবেশপত্র প্রকাশ করা হয়েছে। তো এখান থেকে আমি অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করব। অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করার পরে আমি এখানে এসএসসি রোল নম্বরটা দিয়ে দিব, তারপর এসএসসি রোল নম্বরটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এরপর মোবাইল নাম্বার, আবেদন করার সময় যে নাম্বারটা দিয়েছিলাম, আর পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করবো। লগ ইন করার পর আমার এটা শো করবে এভাবে। তো শো করার পরে আমি যে এ ইউনিট এবং বি ইউনিটে আবেদন করছিলাম, তো এখান থেকে আমি পাশে অ্যাডমিট কার্ডে ক্লিক করব। অ্যাডমিট কার্ডে ক্লিক করলে আমার সেটা ডাউনলোড হয়ে যাবে।